আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ এই কাজগুলো করবেন না। ভালো কিছু করেন, ভালো কিছু দিয়ে ভিউ নেন, এটা তো ভালো, তাই না? একটা খারাপ একটা মানুষকে ছোট করে হেয় করে, একটা মেয়েকে অসম্মানিত করে আপনারা কি পান ভাই? কিন্তু তাদেরকে বলছি, তাদের ঘরে মা বোন আছে, দয়া করে তারা এই কাজগুলো থেকে বিরত থাকুন। কারণ আমিও একজনের হচ্ছে মা, দুইটা বাচ্চার মা আমি, আমার বাচ্চাদেরও ভবিষ্যৎ আছে, এই আছে সেই আছে, আমার ফ্যামিলি আছে, আমার হাজবেন্ড আছে, আমার শ্বশুরবাড়ির লোকজন আছে, সবাই তো দেখে, তাই না? অনেকেই তো অনেক কিছু বুঝে না যে এটা এআই দিয়ে করা বা এটা ওইটা, আমাদের গ্রামের মানুষ তো বুঝে না এত কিছু, তাদের তো আর এত মেধা নাই। তো এই বিষয়গুলো তারা ভাবে কি আসলে এটা রিয়েল, কিন্তু এটা তো রিয়েল না, এটা তো ফেক। তো আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ এই কাজগুলো করবেন না। ভালো কিছু করেন, ভালো কিছু দিয়ে ভিউ নেন, এটা তো ভালো, তাই না? একটা খারাপ একটা মানুষকে ছোট করে হেয় করে, একটা মেয়েকে অসম্মানিত করে আপনারা কি পান ভাই? কি পান?
মানুষ তো উনি তো হাত দিয়েছে আপনার কেক নেওয়ার জন্য, উনি তো হাত ছিল না এখানে।
কেক নেওয়ার জন্য না, ওনার আমার শরীরের সাথে ওনার টাচও হয় নাই।
আমার জন্য যদি তোমার মনে জায়গা না থাকে তাহলে কিডনির মধ্যে রাখ, কিডনির মধ্যে রাখ, তাও রাখ।
আসলে ভাইরাল হওয়ার জন্য কেউ টিকটক করতে, আমি আপনাদের বোন, আপনারা আমার ভাই, তো আমার পিছনের জিনিসটা আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, এরকম আছে কেউ বদমাইশি করতেছে আমার সাথে, হ্যাঁ, তো এই বদমাইশ গুলারে মানে পারলে আপনারা ধরে পিটা। আমার আগে মান সম্মানটা আগে, ঠিক আছে, আগে পরে হচ্ছে আমার কেক সেল করা। আপনারা প্লিজ আমার মান সম্মানের দিকে দেখবেন ভাই, প্লিজ। আপনাদেরও বোন আছে আমার মতো, তো আমি তো এমনিই বলে দিছি যে আপনারা আমার ভাই, আমি আপনাদের বোন, তা আমার মান সম্মানটা নিশ্চয়ই আপনারা দেখবেন, যাতে আমার কোনো মান সম্মানের দিক দিয়ে যেন কোনো ক্ষতি না হয়,
এটা যারা যারা আপনার খারাপ চায় তারা কিন্তু আমাদের হয়তো অনেক সময় লাইভ করলে লাইভে অনেক ভিডিও হয়, তারা ওখান থেকে স্ক্রিনশট নিয়ে এটা করে।
বুঝছেন? স্ক্রিনশট নিয়ে করে ঠিক আছে, তারপরে আবার
আপু একটু লাউডলি বলেন।
আমি বলছি যে আমার পিছনে কি হয় আপনারা দেখতে পান। হ্যাঁ, যেহেতু আমি আপনাদের বোন, আপনারা আমার ভাই, তো আমার পিছনের জিনিসটা আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, এরকম আছে কেউ বদমাইশি করতেছে আমার সাথে, হ্যাঁ, তো এই বদমাইশ গুলারে মানে পারলে আপনারা ধরে পিটান, কিন্তু এগুলো ছাইরেন না ভাই। আমি তো একটা মেয়ে মানুষ, তাই না? আমার তো আমার আগে আছে, আমার মান সম্মানটা আগে, ঠিক আছে, আগে পরে হচ্ছে আমার কেক সেল করা। তো আপনারা প্লিজ আমার মান সম্মানের দিকে দেখবেন ভাই, প্লিজ।
মাইক্রোফোন সব একসাথে রাখলে। আচ্ছা বুঝতে পারছি, ওই যে একটা ভিডিও, ওই ভিডিওটা ইয়া হয়েছে, হ্যাঁ ওইটা অনেকেই মানে ছাড়ছে ইয়ে,
ভিডিও প্লাস ছবি অনেক বাজে বাজে।
হ্যাঁ ওইটা আপলোড
আর হচ্ছে আমার কাস্টমারদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা আস্তে আস্তে নেবেন।
করলেই হয়তো।